2 মিনিটে বলে দে, কষ্ট হবে না তো ইনশাল্লাহ। মুফতি আমিনী সাহেব রহমাতুল্লাহ আলাই হুজুরের একবার রাজশাহীর দিকে প্রোগ্রাম সফর, ওই জায়গার মধ্যে গিয়া হুজুর শুনতে পাইল ওই এলাকায় অনেক বড় একটি যাত্রা হবে। কি হবে যাত্রা? অনেক বড় যাত্রা। ওই খবরটা উনি শুনলেন। অনেক বড় যাত্রা হবার খবর শোনার পর মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাই বলে, সর্বনাশ, এত বড় যাত্রা হবে, ব্যাপারটা বুঝলাম না। আল্লাহওয়ালা বলে, এলাকার মধ্যে কি কেউ নাই? যাত্রা বন্ধ করার কেউ নাই? মসজিদের ভিতরে গিয়া দেখে তাবলিগের জামাত। আল্লাহওয়ালা মুফতি আমিনী রহমাতুল্লাহ আলাই বলে, আপনারা কি করেন? গিয়া দেখে তসবির দানা টিপে। হুজুর আশ্চর্য হয়ে বললেন, কি ব্যাপার? আল্লাহর নবী তো তাসবিহ টিপতেন, তরবারি দিয়া যুদ্ধও করতেন, ঠিক কিনা? দুটাই লাগবে, নরম লাগবে, গরমও লাগবে। বিভিন্ন কথা তাদেরকে অ্যাঙ্গেলে বললেন। আল্লাহওয়ালা ডাক দেয়া বলে, হবে না, এটা সম্ভব হবে না, এত বড় যাত্রা হবে, আমরা থাকতে আল্লাহ তাআলার কাছে কিয়ামতের মাঠে জবাব দেওয়া লাগবে, চেষ্টা করা দরকার। আল্লাহ ওয়ালি মুফতি আমিন সাহেব রহমাতুল্লাহ আলাইহি এলাকার গণ্যমান্য মানুষ যারা, অধিকাংশ যুবক মানুষ, ওদেরকে নিয়ে একটা ভাষণ দিলেন। আল্লাহওয়ালা একটা ভাষণ দেওয়ার পরে একটা যুবক সন্তান মাঝখান থেকে দাঁড়াইয়া ডাক দিয়া বলেন, আল্লাহর ওলি বুঝাইলেন, আমরা মুসলমান, আমরা ইমানদার, এলাকার নেতৃস্থানীয় মানুষ যারা আছেন, আপনাদের ক্ষমতা থাকা সত্ত্বেও যদি ওই যাত্রাকে বন্ধ না করেন, কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে জবাব দেওয়া লাগবে। ওই কথাটা বলার পরে হঠাৎ করে একটা যুবক দাঁড়াইয়া ডাক দেয়া বলো, আল্লাহওয়ালা, আমি বললাম যাত্রা শুধু আজকে নয়, আজকের থেকে কিয়ামত পর্যন্ত এলাকার মধ্যে আর কোনো দিন যাত্রা হবে না। যেই যুবকটা দাঁড়াইয়া বলছেন, ওই যুবকটা সবচাইতে বড় সন্ত্রাস, ওই যুবকটা ওই এলাকার সবচাইতে বড় গডফাদার ছিল, মদখোর ছিল, গাঞ্জা ছিল, গুনাহগার ছিল। ওই যুবকটা বলেন, হুজুর আমি বলছি যাত্রা হবে না, কার বাবার ক্ষমতা আছে দেখবো কে করতে পারে।
ওই যুবক সন্তানটা গুনাহগার, এরপরেও যুবক সন্তানটা বলে যাত্রা হবে না, এটাই ফাইনাল। ওই যুবকের ভয়ে এলাকার নেতারা যাত্রা করতে পারল না। আল্লাহর ওলি মুফতি আমিন রহমাতুল্লাহ আলাইহির কাছে আইসা বলে, হুজুর আমি আজ থেকে ওয়াদা করলাম, আমি আর জিন্দিগিতে সন্ত্রাসী করব না, আমি আর জিন্দিগিতে খারাপ কাজ করব না, মদ পান করব না, আমি আজ থেকে মরণ পর্যন্ত আমার আল্লাহর গোলাম হওয়ার জন্য রাজি হয়ে গেলাম। আউলিয়ারা কারে উকবা এখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া এখতিয়ার। বুঝতে হবে।